স্কুল পৌঁছায় দিব, নিয়ে আসবো, হবে? হ্যাঁ
হবে।
ঠিক, হ্যাঁ হবে।
এইমাত্র ঘুম থেকে উঠলো, হ্যাঁ এখন বিরাজ করবে, বিরাজ করবে, চলো মুখটা ধুয়ে নাও, দিয়ে একদম ফ্রেশ হয়ে যাও। ঠিক। Hello guys, welcome to my new blog. শুভ সকাল, এখন বাজে আটটা। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন ব্লগ নিয়ে। শাশুড়ি মা ফুল তুলে নিয়ে আসলো, এখন পূজা দেবে সকালবেলায়। সকাল আটটা, এখন কালী ঠাকুরের পূজা দেবে।
ফুল কিনা যায় নাকি তোলা যায়?
হুম, তো এইখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তুলসী ঠাকুর, আর ওইটা হচ্ছে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে ওখানে, এটা কালী ঠাকুর। আর এইটা হচ্ছে তাদের আগের পুরাতন বাড়িটা। আর এই হচ্ছে, এটা হচ্ছে কুয়া পার, মানে কুয়া, এখানে জল জল আছে আর কি। এখানে টিউবওয়েল নাই, কুয়াতে জল আছে আর কি।
এইটা তো
পালালো মার পালালো।
বাবা আমি করে নিলাম হবে। গায়ে আমি মুখ হাত পা ধুয়ে আমি এখন ফ্রেশ হয়ে আসি, তোমরা এখন অপেক্ষা করো।
গায়ে দেখতে পাচ্ছ এইমাত্র আমরা ঘুম থেকে সব উঠলাম, সকাল এখন আটটা বাজে। আর আমার মেয়ে তো, আমার তো হয়ে গেছে ব্রাশ করা, মুখ হাত পা ধোয়া, ফ্রেশ হয়ে গেছি আমি। আমার মেয়ে বাকি আছে, তো এখন ব্রাশ করতে বসেছে দেখতে পাচ্ছ। তো এখন দেখি চা নাস্তা কি করা যায় সকালবেলায়, তোমাদেরকে দেখাবো। তো গায়ে দেখতে পাচ্ছ এই যে আমার গিন্নিটা, আর এইটা হচ্ছে আমার শাশুড়ি।
মাংস খাবো, হ্যাঁ খাসির মাংস খাবো, হ্যাঁ
হ্যাঁ
দেরি করে যাবো কলেজে।
না দেরি করে কেন হয়ে গেছে না তো কি মেলা কামছে মেরে করে করে জানতা
হ্যাঁ, পেটের ব্যথা শুনলে সব
পেটে ব্যথা কেন?
লাগছে।
ওই হাজার ওষুধটা খাও। এখন মন খারাপ, পেটে ব্যথা,
আ গ্যাসের? হ্যাঁ,
পেটে ব্যথা হচ্ছে, তখন মন খারাপ, পেটে হাত দিয়ে বসে আছে। তাড়াতাড়ি মুখ দিয়ে আসো, নাস্তা খেতে হবে, চা নাস্তা বিস্কুট। মুখ ফ্রেশ করছে, তাড়াতাড়ি দিয়ে নাও, ঠিক আছে? ভালো করে একদম ফ্রেশ হয়ে নাও জল দিয়ে, ঠিক আছে?
হুম
সুন্দর হয়েছে।
আন্ধারাতে উঠিম, উঠি এখন জিরা সিটা ইয়া করিম, এখন না যাম আর গেটখান খুলে না, পেটে যাবিছে ইয়া লাগলা জ্বলা যায় না। এখন স্কুল পৌঁছায় দিব, নিয়ে আসবো, হবে? হ্যাঁ হবে,
হবে।
ঠিক আছে। তুমি হিন্দু
হাত
তাহলে?
ওইটার জন্য বাবা বাবা গেছে।
হ্যাঁ
তুমি দিদাকে বললা না কেন কথাটা? তখন দিদা আবার বলবে আমাকে, তখন পরে পুরো ভয় আছে দাদা।
তুমি তো হিন্দুই হয়ে গেছো, যখন তুমি জন্ম হয়েছা এখানেই তো ছিলা তুমি। ওদিকে বিয়ে করবি না এদিকে বিয়ে করবি বল? জামাই টামাই মিলাই দেবো ওইদিকে? হ্যাঁ
করবো না এমনি।
কেন? তুই কি হবি বড় হলে? ডাক্তার?
হুম।
ডাক্তার হবি? বাবা
ডাক্তার হলে ভালো করে পড়াশোনা করতে হবে।
পড়াশোনা তো বাবাকে বলবি কি এই স্কুলে হবে না, নার্সারি স্কুলে দিতে বলবো। হ্যাঁ বলে নার্সারি স্কুলে দাও, আমি ভালো করে পড়াশোনা করি।
দেখো আমার বেলুন, আমি এখন ফ্রেশ হয়ে গেছি।